আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আর একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব যা খুবই ইম্পর্টেন্ট। আমরা আমাদের জমি কোন দাগে কত আছে, কি পরিমাণে আছে, কার নামে আছে, এগুলো বিষয় সহজে জানতে পারি না। আর জানতে হইলে অবশ্যই ভূমি অফিসে যেতে হয়। আপনার আর ভূমি অফিসে যেতে হবে না, আপনি এখন ঘরে বসেই এই বিষয়গুলো জানতে পারবেন। আপনার বাবা দাদার জমি কোন দাগে কতটুকু পরিমাণে আছে, কি পরিমাণে আছে, দাগ নাম্বার কত, মৌজা ম্যাপ, সব কিছু আপনারা এই ভিডিওতে পাবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা একটি মাত্র ওয়েবসাইটের মাধ্যমে এই সিস্টেমটা দেখাই। অবশ্যই আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমার এই ভিডিও যদি আপনাদের কোনো বিন্দুমাত্র উপকার আসে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পেজটাকে ফলো করে দিবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথমত আমরা গুগল ক্রোমে চলে যাব। গুগল ক্রোমে গিয়ে একটা ট্যাবস খুলবো। ট্যাবস খুলে সার্চ বারে লিখবো e porcha gov bd, e porcha gov bd লিখে এন্টার চাপবো। তো এন্টার চাপার পরে আমরা এই ইন্টারফেসটা পাবো। এই দেখেন উপরে আছে e porcha, এটা ভূমি মন্ত্রণালয়ের একটা ওয়েবসাইট। তো আমরা এই ই পর্চাতে টাচ করে দেব। তো ই পর্চাতে টাচ করার পরে আমরা এই ইন্টারফেসটা পাবো। এটা হচ্ছে ভূমি ও রেকর্ড ও ম্যাপ, মানে ভূমি মন্ত্রণালয়ের একটা অনলাইন সাইট। তো আপনারা এই ইন্টারফেসটা পাবেন। ইন্টারফেসের একটু নিচে আসেন, আসার পরে দেখবেন এখানে লেখা আছে নির্দেশিকা, সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান, মৌজা ম্যাপ, আবেদন অবস্থা। তো আমরা আজকে যে জিনিসটা দেখব সেটা হচ্ছে নামজারি খতিয়ান। আমরা নামজারি খতিয়ানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই ইন্টারফেসটা পেলাম। তো আপনি যে বিভাগে থাকেন, এখানে বিভাগ আছে বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, খুলনা, রাজশাহী, রংপুর, সিলেট, ময়মনসিংহ। তো আপনি যে বিভাগে থাকেন সেই বিভাগটা সিলেক্ট করলেন। আমি ঢাকা বিভাগ সিলেক্ট করলাম আপনাদের দেখানোর জন্য। দেন এখানে জেলাগুলো চলে আসবে। ঢাকা বিভাগে কতগুলো জেলা আছে সবগুলো জেলা এখানে চলে আসছে। আমি ঢাকা বিভাগের ঢাকা জেলাকেই সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখন উপজেলা সিলেক্ট করতে বলবে। তো আপনি এখান থেকে উপজেলা সিলেক্ট করে নেবেন। আপনার যে উপজেলা সেটা সিলেক্ট করে নেবেন। আমি একটা যে কোনো উপজেলা সিলেক্ট করে নিচ্ছি, যেমন আমি কেরানীগঞ্জ সিলেক্ট করলাম। কেরানীগঞ্জ সিলেক্ট করার পরে এখানে মৌজা, কোন মৌজায় খতিয়ান নাম্বার আপনি দেখতে চান সেগুলো আসছে। তো আমি যে কোনো একটা দিলাম। আপনি যে মৌজা খুঁজবেন আপনার যেটা মৌজা সেটাই সিলেক্ট করবেন। আমি আপনাদের দেখানোর জন্য যে কোনো একটা উদাহরণ দিচ্ছি, যেমন আমরা খারাকান্দি সিলেক্ট করলাম।
তো খারাকান্দি সিলেক্ট করার পরে এই পাশে দেখেন এই যে নামগুলো চলে আসছে, একশো নম্বরে আছে জুলেখা, মোহাম্মদ মুস্তফা। মানে এইভাবে আপনি আপনার বিভাগ, জেলা, উপজেলা, মৌজা সিলেক্ট করার পর এই জিনিসটা পাবেন। এখানে আপনাদের যে জমি সেই নামগুলো থাকবে। যেমন আমি এখানে শাহজাহান, এটাকে সরি আমি এখানে মোহাম্মদ শাহজালাল একে দেখব। তো আমি ডাবল ক্লিক করে দিলাম। তো ডাবল ক্লিক করার পরেই এই দেখেন এখানে খতিয়ান নং চলে আসছে। খতিয়ান নং হচ্ছে তার নয়শো চল্লিশ নাম জারি, আবার দাগ নাম্বার, তার কোন কোন দাগে জমি আছে এখানে দেখানো হয়েছে। তার পঁয়তাল্লিশ দাগে জমি আছে, তিরানব্বই দাগে জমি আছে। তার জমির পরিমাণও কিন্তু দেওয়া হয়েছে যে তার জমি জমির পরিমাণ হচ্ছে zero point zero seven zero zero acre, তার অবশিষ্ট zero point zero seven zero zero acre. তো আপনি এটা বিস্তারিত জানতে পারবেন। বিস্তারিত জানতে হলে আপনাকে বিস্তারিত ক্লিক করতে হবে। ক্লিক করলে চলে আসবে, যেমন তার দাগ নাম্বার পঁয়তাল্লিশ, তিরানব্বই এবং এই জমির মালিক তিনি। এখন আপনি যদি এই খতিয়ান যে নাম্বারগুলো নিতে চান সেগুলো আপনাকে খতিয়ান আবেদন করতে হবে। তো আপনি খতিয়ান আবেদনে ক্লিক করে দেন। তো খতিয়ান আবেদনে ক্লিক করলে এই ইন্টারফেসটা পাবেন। এখানে কি উপজেলা সার্কেল দেওয়া আছে, মৌজা দেওয়া আছে, খতিয়ান নাম্বার দেওয়া আছে। সেক্ষেত্রে আপনার এখানে জাতীয় পরিচয় নং, ইংরেজিতে আপনার জাতীয় পরিচয় নম্বরটা এখানে দিতে হবে, জন্ম তারিখটা দিতে হবে, নাম জাতীয় পরিচয়পত্র যেভাবে আছে ইংরেজিতে দিতে হবে, মোবাইল নাম্বারটা দিতে হবে। তারপর কি করবেন, এখানে যোগফল প্রদান করুন, মানে তিরিশ প্লাস চার যোগ করলে কত হয় চৌত্রিশ, এটা বসিয়ে আপনার ওখানে এটাই থাকবে না, আপনি যখন অ্যাপ্লাই করবেন বিভিন্ন সংখ্যা থাকতে পারে, মাইনাস থাকতে পারে, প্লাস থাকতে পারে, আপনি সেটা যোগ করে মাইনাস করে বসিয়ে দিবেন। তারপর এখানে ইমেল অ্যাড্রেস যদি থাকে দিবেন, আর ঠিকানাটা মাস্ট বি দিতে হবে, যেখানে দেখবেন স্টার চিহ্ন সেইগুলো অবশ্যই অবশ্যই ফিল আপ করতে হবে। ঠিকানা দিবেন, ঠিকানা দেওয়ার পর আপনি নিচে আসেন, নিচে আসলে দেখেন এখানে দেখাচ্ছে আবেদনের ধরন, আপনি অনলাইনে করবেন না সার্টিফাইড কপি নেবেন। তো একটা হচ্ছে অনলাইন কপি, একটা হচ্ছে সার্টিফাইড কপি। অনলাইন কপি আপনি নিতে হলে আপনাকে একশো টাকা দিতে হবে। তো এখানে পেমেন্ট করতে পারবেন আপনি বিকাশ, নগদ, রকেট, উপায়, এক পাই। তো সেক্ষেত্রে আপনার যেটা আছে সিলেক্ট করবেন, সিলেক্ট করে এখানে আবার যোগফল প্রদান করতে হবে। আমার আপনার যে সংখ্যা থাকবে যোগফল প্রদান করবেন। করার পরে পরবর্তী ধাপে যাবেন। পরবর্তী ধাপে যাওয়ার পরে আপনার বিকাশ নাম্বারটা চাবে, বিকাশ নাম্বারে দেওয়ার পরে একটা কোড যাবে, কোড যাওয়ার পরে আপনার পাসওয়ার্ডটা কোড বসাবেন, কোডটা বসানোর পর আপনার পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ড বসালে আপনার বিকাশ থেকে, নগদ থেকে, নগদ থেকে কিংবা রকেট থেকে টাকা কেটে নিবে। তারপরে আপনার আবেদনটা তারা রিসিভ করবে এবং কি সেই আবেদন কপি আপনাকে আপনার বাসায় পৌঁছে দিবে। এই সার্টিফাইড কপিতে এখন ক্লিক করুন। ক্লিক করলে এখানে দুই পদ্ধতিতে আপনি সেবা নিতে পারেন। যেমন অফিস কাউন্টারে এসে যদি আপনি নিতে চান সার্টিফাইড কপি, সেক্ষেত্রে নিতে পারবেন, আবার ডাক যোগেও নিতে পারবেন। এক্ষেত্রেও কিন্তু আপনাকে একশো টাকা পে করতে হবে, উপরেও সব কিছু ফিল আপ করে আসতে হবে। তো এইভাবে আপনি আপনার বাবা দাদার জমি কোথায় কি পরিমাণ আছে বের করতে পারেন খুব সহজেই। কোনো ভেজাল পোহাতে হবে না, ভূমি মন্ত্রণালয়ে যেতে হবে না কিংবা ভূমি অফিসে যেতে হবে না, কোনো দালাল ধরতে হবে না। খুব সহজেই আপনি আপনার জমি দাগ নাম্বার, খতিয়ান নাম্বার পেয়ে যেতে পারেন। তো আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো করে পাশে থাকবেন। এমন নিত্য নতুন আর কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।